আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি আজকে কি নিয়ে আলোচনা করব। আমাদের এই যে পুরাতন যে প্যারেন্টস মুরগিগুলো মুরগিগুলো আছে এগুলো আমি বিক্রি করে দিব। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, এগুলো আমি বিক্রি করে দিব। এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি কি খামার বাদ দিয়ে দিবেন নাকি? না, আমি খামার বাদ দিব না। তার কারণ হচ্ছে গিয়া মানে আমি যে মুরগগুলারে বড় করতেছি, এগুলা থেকে যে ডিম পাচ্ছি, এই ডিম দিয়া যে আমি খামারটারে পরিচালনা করতেছি, যেমন ধরেন ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাইতেছি, বাচ্চা বিক্রি করতেছি, এই যে একটা প্রসেস আছে, এই প্রসেসটা করতে আমার যতটুকু একটা খরচ আসে সেই খরচটা আমি উঠাইতে পারি না। তো এখন আপনারা বলবেন যে কেন ভাই আপনি উঠাইতে পারতেছেন না কেন, অন্যান্য জায়গায় তো এই ডিমের হালি সত্তর টাকা পঞ্চাশ টাকা করে আপনি বিক্রি করেন একশো টাকা করে, মুরগের বাচ্চা জিরো দিনের বাচ্চা অন্যান্য জায়গায় ষাট টাকা চল্লিশ টাকা করে আপনি বিক্রি করেন, জিরো দিনের বাচ্চা একশো টাকা করে, তারপরও আপনি কেন মানে খরচটা উঠাইতে পারতেছেন না? দেখেন দেখেন আমার প্রতি মাসে দুই থেকে তিন বস্তা খাদ্য লাগে। ডিম বিক্রি করে নিজে একশো টাকা হালি, যদি পাইকারের কাছে বিক্রি করতে হয় তাহলে ষাট টাকা সত্তর টাকা হালি বিক্রি করতে হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমার ডিম বিক্রি করে যে খাদ্যটা যায় সে খাদ্য টাকাটা আমি উঠাইতে পারি না, যার কারণে আমি ডিম বিক্রি করি না। আমি বড় মেশিন কিনছি, বড় মেশিন থেকে আমি বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি। তাহলে এখন অন্যদিক চিন্তা করলে আপনারা বলতে পারেন কি তাহলে তো আপনার বাচ্চাতে যেহেতু লাভ বেশি, আপনি তো মুনাফাটা বেশি পাওয়ার কথা, তাহলে কেন আপনি এগুলো বিক্রি করে দিবেন? দেখেন, হ্যাঁ বাচ্চা বিক্রিতে লাভ বেশি, কিন্তু তারপর আমি লাভ করতে পারতাছি না কেন? তার কারণ হচ্ছে একটাই, আমি যে বড় মেশিনটা আনছিলাম এটাতে বাচ্চা দিছি, বাচ্চা ফুটছে, বাট যতগুলা ফুটার কথা আসলো ততগুলা ফুটে নাই। এখন ওইটা কেন হয়েছে, কোন কারণে হয়েছে আমি নিজেও বুঝতেছি না। এমনকি আমি যার কাছ থেকে কিনে আনছি সেও চেক দিছে, সব কিছু ঠিকঠাক আছে। আমি আরও অন্যান্য এক্সপার্টের মাধ্যমে এগুলা যাচাই বাছাই করছি, মেশিন টেশিন সব ঠিকঠাকই আছে, কিন্তু তারপরও কেন যে বাচ্চা ফুটে বের হইতেছে না সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট নাই আসুক, আপনার মিনিমাম তো নব্বই পার্সেন্ট, পঁচানব্বই কিংবা আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট এরকম তো ডিম আসার, ডিম ফুটার কথা, কিন্তু তারপরও কেন জানি না যে যেমনটা আমরা আশা করি তেমনটা ফুটে নাই। তো ওই দিক চিন্তা করে দেখা যায় কি আমার যদি বাচ্চা যদি আমি রেগুলার বিক্রি করতে পারতাম, রেগুলার ফুটাইতে পারতাম, তাহলে আমার যে খাদ্য খরচটা আছে এই খরচটা আমি উঠাইতে পারতাম। কিন্তু এখন দেখা যায় কি আমি ঠিকঠাক মতে বাচ্চা ফুটাইতে পারতেছি না, মেশিন থেকে বাচ্চা ফুটাইতে পারতেছি না বিদায় আমার যত যতটুকু খরচ হইতেছে ঠিক ততটুক টাকা আমি উঠাইতে পারতেছি না। তো ওই দিক চিন্তা করে আমি অনেকের সাথে পরামর্শ করলাম, অনেকে আমাকে পরামর্শ দিয়েছেন যে ভাইয়া আপনি এক কাজ করতে পারেন, যেহেতু আপনি এই খামারটা দিছেন, আপনি আশা করি জানেন এটার মধ্যে প্রচুর একটা মুনাফা আছে। আর ওইটা আমি নিজেও মানি যে এই খামার করে এই মুরগ আমি লালন পালন করে বিক্রি করে আমি ভালো একটা মুনাফা পাবো। কিন্তু এই যে প্রসেসিংটা, যে মুরগকে আমি পাঁচ মাস ছয় মাস লালন পালন করলাম, তারপর যে ডিমে আনলাম, ডিমে আনার পর মেশিন দিয়ে ফুটাইলাম, ফুটাই বাচ্চা বিক্রি করলাম, এই যে একটা লং প্রসেসিং, এই প্রসেসিংয়ের মধ্যে আপনার সবচেয়ে বড় ক্ষতিটা হবে যখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। তো ওইটার জন্য আমি যতটুকু খরচ হওয়ার কথা আমার টাকা পয়সা খরচ হয়েছে, আমি ততটুকু টাকা উঠাইতে পারতাছি না। তো সবাই আমাকে একটাই পরামর্শ দিছে, আপনি এক কাজ করতে পারেন, এগুলা বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে যে খেসারি থেকে বাচ্চা কিনে আনবেন, আমাদের এদিকে খেসারিতে ভালো একটা দাম বাচ্চার, কিন্তু অন্যান্য জায়গায় আমি দূর দূরান্তে খোঁজখবর নিছি, এগুলো অনেক অনেক কম। তো তারা আমাকে পরামর্শ দিছে যে আপনি খেসারি থেকে বাচ্চা কিনে আনতে পারেন, যেমন ধরেন দুইশোটা, তিনশোটা, পাঁচশোটা, এক হাজারটা, এরকমভাবে কিনে এনে আপনি এক মাসে লালন পালন করলেন, বিক্রি করে দিলেন, কিংবা দুই মাসে লালন পালন করলেন বিক্রি করে দিলেন, কিংবা তিন মাসে লালন পালন করলেন বিক্রি করে দিলেন। এরকমভাবে যদি আপনি করেন তাহলে দেখবেন আপনার যে মেশিন কেনার, মেশিন ঠিক আছে কিনা, মেশিনের তলে যে কারেন্ট বিল, মেশিনের তলে যে একটা পরিশ্রম করা লাগে, মেশিন থেকে বাচ্চা ফুটবে কিনা ইত্যাদি ইত্যাদি যত পেইন আছে, যত ঝামেলা আছে, এগুলা থেকে আপনি দূরে থাকবেন। আর আপনার মুনাফার হারটাও ভালো থাকবে, লসের দিকটা কম থাকবে। ওইটার জন্য আমি চিন্তা করলাম কি আমি এই মুরগগুলা বিক্রি করে দিব। আর যেরকমটা আমি এতক্ষণ আপনাদেরকে বলছি, আমি সেই পজিশনেই বাচ্চাগুলা খেসারি থেকে কিনে আনবো। কিনে আনার পর এক মাস, দুই মাস, তিন মাস লালন পালন করবো। এক মাসের দিকেও বিক্রি করে দিতে পারি, দুই মাসের দিকেও, তিন মাসের দিকেও বিক্রি করে দিতে পারি। আমি প্যারেন্টস করব না। তো ওইটার জন্য আমি আমার এই প্যারেন্টস মুরগিগুলো বিক্রি করে দিতে চাই। যারা যারা নিতে আগ্রহী তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা আশা করি সবাই জানেন আমার এই মুরগগুলা আজ প্রায় সাত আট মাস ধরে ডিম পারতেছে। মাশাল্লাহ রেগুলার আমি ডিম পাচ্ছি, পঁচানব্বই পার্সেন্ট ডিম পাচ্ছি। আর যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে ভালো করে ঘাটাঘাটি করবেন, ভালো করে ঘাটাঘাটি করে দেখবেন যে আমি যেমন কথাবার্তা বলছি আমার কথা কাজে মিল আছে কিনা। আর যদি দেখেন যে না আমার কথা কাজে মিল আছে, তাহলেই আমাকে নক দিবেন, আমাকে ফোন দিবেন। আর আশা করি আপনারা যে উড়াদুরা দাম বলবেন না, যেহেতু আমি এতদিন লালন পালন করছি, ডিমে আসছে মুরগগুলা, তো সেই অনুযায়ী দাম বলবেন। আর আমারও যদি দেখা যায় যে আমার ক্ষতি না হয়, আমিও ভালো একটা লাভ না হই হোক, আমার যে খরচটা হয়েছে সেই খরচ যদি আমি মুরগ থেকে উঠাইতে পারি তাহলে আমিও দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।